আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. তো সেদিন বাংলাদেশের খেলা আর আমার এই কাজিনটার প্রি বার্থডে, আমরা সবকিছু একসাথে সেলিব্রেট করি। মূলত আমার আপ্পি মানে যে কাজিনটা ঢাকা থেকে এসেছে, ও পাঁচ তারিখ চলে যাওয়ার কথা। সো that's why আমরা সুপার বার্থডে পাঁচ তারিখ সেলিব্রেট না করে ইভেনচুয়ালি চার তারিখ মানে তিন তারিখ রাতের বারোটা বাজে সেলিব্রেট করি। মূলত ও জানে নাদিয়া আপ্পি যেহেতু চলে যাবে, সে কারণে আন্টি মানে ওর আম্মু খানার আয়োজন করেছে, একটা দাওয়াত অ্যারেঞ্জ করেছে। সো আমরা that's why সবাই যাচ্ছি। আমার ফুপ্পি এত এত আয়োজন করেছে, ওর এরকম প্রি বার্থডে সেলিব্রেট করা হবে ও এটা এক্সপেক্ট করে। আমার ফুপ্পির বিরিয়ানি হচ্ছে আমাদের পুরো গোষ্ঠীতে একদম রেকর্ড করা, অনেক মজা হয়।
করেনি।
আমরা প্রত্যেক বছর ঈদে ম্যান্ডেটরিলি ঈদ ডিনার ফুপির বাসায় ফুপির বিরিয়ানি দিয়ে করে থাকি। বাট এবার ফুপির যে স্প্রেডটা ছিল ওটা আরও বেশি ইয়াম ছিল। ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি, ভেজিটেবল, সালাদ, পোলাও সবকিছু ছিল। সবাই এখানে এনজয় করছিল ফুড। একটার পর একটা ব্যাচ বসছিল, যেহেতু আমরা মানুষ অনেক বেশি। আমার ছয়টা ফুপ্পি আর এই ফুপ্পিটা হচ্ছে একদম সবার শেষ, মানে একদম ছোট ফুপ্পি। আমার ছোট্ট ফুপ্পি আর ছোট চাচু হচ্ছে আমাদের বাচ্চাদের সবার একদম বন্ধু বান্ধবীর মতো। আমার সেজো ফুপ্পি হচ্ছে বাইরে থাকাই, সেজো ফুপ্পিকে আমরা খুব মিস করছি। গত ভিডিওতে আমি সবার কথা বলেছি, একমাত্র আমার সেজো ফুপ্পির কথা বলিনি। আমার সেজো ফুপ্পি তো আমার উপর খুব রাগ। সবার কথা বলেছি, সবাইকে মিস করছি, কেন সেজো ফুপ্পির কথা বলিনি? So here it goes. Aunty, আপনাকে অনেক বেশি মিস করছি, আপনাকে ছাড়া এই হই হুল্লোড়টা একদম ইনকমপ্লিট। লাস্টে বারোটা বাজার ঠিক আগ মুহূর্তে ছয় বলে দুই রান দরকার বাংলাদেশে, আর বাংলাদেশ জিতে যায়, তখন আমরা এরকম কেক কাটিং সেরিমনি করি। আর এভাবে হই হুল্লোড় আড্ডায় মজায় কেটে যায় সেদিনের রাতটা। প্লিজ সে মাশাল্লাহ। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে, দোয়ায় সামিল করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. সামনে আসছে বিয়ের সিজনে মোস্ট ইম্পর্টেন্ট আর ম্যান্ডেটরি একটা আইটেম হলো মিষ্টি। বিয়েতে এই একটা আইটেম একটু কম বেশি হলেই কত কথা, আর সেই মিষ্টি যদি হয় এক কেজি কিনলে পাঁচ রকম মিষ্টি ফ্রি, তাহলে কেমন হয়? আজকে আপনাদেরকে নিউ মার্কেটে একটা নতুন মিষ্টির দোকানের সন্ধান দিব। এখানে ওনারা নিজেরা নিজেদের ওন প্রোডাকশনে প্রত্যেকটা মিষ্টি রেডি করে থাকে ওনাদের ফ্যাক্টরিতে। আপনারা সব মিষ্টি একদম ফ্রেশলি মেড পাবেন। আপনারা ওনাদের কাছে ক্ষীর চমচম, মতিচুর লাড্ডু, ক্ষীর বালুশাই, সাদা চমচম, অরেঞ্জ লাড্ডু, লালমোহন, পোড়া চমচম, নর্মাল চমচম, শাহি জাম, সন্দেশ, কালো জাম, শাহি চমচম, মোহনভোগ, মাওয়া লাড্ডু সবকিছুই অ্যাভেলেবেল পাবেন। আমি সেদিন যে যে মিষ্টিগুলো পেয়েছি আমি সেগুলো নামই আজকে বলেছি। এখানে কিন্তু বেবি সুইটসও আপনারা পাবেন। আমার না পার্সোনালি বেবি সুইটস খুবই পছন্দ। আমি এখানে প্রত্যেকটা মিষ্টি টেস্ট করার জন্য প্রত্যেকটা থেকে এক একটু একটু করে চুজ করে নিয়েছিলাম। আপনারা চাইলেও কিন্তু এভাবে পার পিস প্রত্যেকটা মিষ্টি থেকে চুজ করে এরকম একটা বক্স সাজিয়ে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের প্রিয় মিষ্টি কোনটা? যদিও আমি মিষ্টি লাভার না, কিন্তু কালো জাম আর লাড্ডু আমার সবচেয়ে ফেভারিট। সুইট ফরেস্টে মিষ্টির দামগুলো আপনারা ওনাদের পেজে কিংবা ফিজিক্যালি ওনাদের শপে গিয়ে আপনারা জেনে নিতে পারবেন। সুইট ফরেস্টে মিষ্টির পাশাপাশি আপনারা মিষ্টি দই, টক দই, মাহালাবিয়া, রসমালাইও পেয়ে যাবেন। এখানে মিষ্টি দইয়ের মিষ্টি দই কাপ সিস্টেমেও আছে। ওনাদের মিষ্টি দই পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনাদের কাছে রসমালাইও অ্যাভেলেবেল আছে। ওনাদের রসমালাইটা আমি পার্সোনালি খেয়ে টেস্ট করে দেখিনি, তাই টেস্ট নিয়ে বলতে পারছি না, বাট আমার কাছে দেখে ভালোই লেগেছে। এই মিষ্টির দোকানে আপনারা ফ্রেশলি বেকড পাউন্ড কেক আর পেটিস এগুলোও পেয়ে যাবেন, সেভারি আইটেমসও পেয়ে যাবেন আপনারা। এগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে সেভারি আইটেমসগুলো ভালো লেগেছে, আমি ট্রাই করেছি। আমি সবসময় বলি আপনাদেরকে, আমি পার্সোনালি ট্রাই করে যেগুলো আমার ভালো লাগে আমি আপনাদেরকে সেগুলোই সাজেস্ট করি। আর সুইট ফরেস্টে কিন্তু আপনার ব্রেড, বিস্কিটস এগুলোও পেয়ে যাবেন। I really hope ওনারা যাতে এভাবেই ওনাদের মানটা মেনটেন করে চলে সামনেও। আপনারা কিন্তু ওনাদের এখানে বিভিন্ন ধরনের বিস্কিটের আইটেম পাবেন, ভ্যারাইটিস পাবেন, সাথে কুকিজও আছে, তো আপনারা চেক করে নিতে পারবেন। লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই, নিউ মার্কেট সাইকেল মার্কেটের ঠিক অপোজিটেই আপনারা সুইট ফরেস্ট পেয়ে যাবেন। সুইট ফরেস্টের মিষ্টি আপনারা ট্রাই করে থাকলে আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you for watching.